আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে আপনাদেরকে গাজরের নাড়ু তৈরি করে দেখিয়ে দেব সহজ পদ্ধতিতে। এখানে বড় সাইজের দুইটা গাজর নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গাজরটা ছিলে নিচ্ছি। তারপর আমি গ্রেটার দিয়ে কুচি করে নেব। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এখন দিয়ে দিব এলাচ, দিয়ে দিচ্ছি তিনটা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারচিনি। এখন আমি মশলাটা ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখন গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি, আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। একদম সহজ উপায়ে আমি আপনাদেরকে গাজরের নাড়ু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেরা স্বাদে তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া আমার এই রেসিপিটা ফলো করলে। আর এখন দুধ অ্যাড করে দিয়েছি। গাজরটা ভালো করে একদম মেশ মেশ করে নেব, তার জন্য এখানে আমি দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে লিকুইড দুধ দিয়ে নাড়ুর জন্য তৈরি করে নিচ্ছি। একদম শুকিয়ে নেব এই লিকুইড দুধটা। আর এখানে স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর এখন আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব। আর একটু স্বাদ বাড়ানোর জন্য লবণ অ্যাড করে দিয়েছি। আমি দশ মিনিটের মতো জাল করে দুধটা একদম গাঢ় করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে জাল করে দুধটা গাঢ় করে নিচ্ছি। এভাবে করে শুকিয়ে আসলে আমি একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি। আর এভাবে করে গাজরের নাড়ু তৈরি করলে মুখে স্বাদ লেগে থাকবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। আমি কিভাবে করে গাজরের নাড়ুটা তৈরি করে নিয়েছি একদম সহজেই দেখিয়ে দিলাম। তো দেখেন আমি কিভাবে করে গাজরের নাড়ুটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সহজ উপায়। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ছোট ছোট শেপ করে আমি তৈরি করে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। দেখতেই পারছেন কিভাবে করে আমি তৈরি করে নিয়েছি গাজরের নাড়ু।
তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।